নমস্কার, আমি রাজিকা মজুমদার, দেব সাহিত্য কুটিরের অন্যতম ডিরেক্টর এবং নবকল্লোল পত্রিকার সম্পাদক। আজকে 24শে জানুয়ারি 2025 আমাদের বই প্রকাশের অনুষ্ঠান প্রেস ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে অনেক বিশিষ্টজন রয়েছেন। মোট 24টি বই আমরা প্রকাশ করছি এবারে। এখানে দেব সাহিত্য কুটিরের নিজস্ব বই ছাড়া বাকি 24টি বই নতুন বই হচ্ছে এবং সেখানে নামি এবং নতুন লেখক সব রকম বই আমরা করছি। মূলত প্রাপ্তমনস্ক এবং বাচ্চাদের দুই উভয়ের কথা ভেবেই আমরা এই বইগুলো করেছি। উপরন্তু আমাদের আসন্ন 48তম কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ারের আমাদের স্টল নাম্বার 375, গেট নাম্বার 7। এবছর আমাদের হাঁদা ভোঁদা বাটুল এগুলো ইংরেজিতেও পাওয়া যাবে আমাদের স্টল থেকে এবং পুরো কমিক্সের অনেক বিলির বুট, যেমন বিলির বুট এবং খাপে ঢাকা তলোয়ার, মৃত্যুহীন পার প্রাণ, এইগুলো আমরা রিপ্রিন্ট করে আবার এনেছি। আশা করছি বাচ্চাদের এবারে খুব ভালো লাগবে আমাদের স্টল ভিজিট করতে এবং প্রাপ্তমনস্কদের জন্য সর্বাণী মুখোপাধ্যায়ের বই নাসতী ও আরও দুই, এরপর রাজা ভট্টাচার্যের 3 একে 4 পুরো অ্যাডভেঞ্চার সিরিজ, যেগুলো শারদীয়া শুকতারায় প্রকাশিত, এই বইগুলো আমরা এবারে করছি। এছাড়াও আপনারা দেখলেন নতুন লেখকদের অনেক ধরনের বই, যেমন মিশরীয় সাহিত্য নিয়েও কিছু রয়েছে, যেমন শিশু ভোলানাথ সমগ্র নিয়েও রয়েছে। সেরকম পুরো একটা মিশ্রণে আমরা এই এবারের বইমেলার বইগুলো সাজিয়েছি। তো আমি সকলকে স্বাগত জানাচ্ছি, বইমেলায় দেখা হবে।
একটা প্রশ্ন হচ্ছে যে এই বুক লঞ্চ ইভেন্ট তো অনেকই দেখা যায়, একসাথে 24খানা বই লঞ্চ করা, এই আইডিয়াটা কোথা থেকে পেলেন?
হ্যাঁ, এটা মেনলি আইডিয়ার ব্যাপার না, আমাদের বই হচ্ছে 24টা, সুতরাং 24টা বই তো একসাথেই আমরা প্রকাশ করতে চাই, সেই কারণেই প্রেস ক্লাবে এটা করা। এটা যদি বছরের মাঝখানে কোনো বই হয় তাহলে আমরা হয়তো সেটা আমাদের দেব সাহিত্য কুটিরের অফিসেই করে নিতাম, কিন্তু যেহেতু বইমেলা উপলক্ষেই বইগুলো তৈরি হওয়া, নতুন বই প্রকাশ হবে, সেই জন্য একবারেই একটা মঞ্চে সবাইকে একসাথে পাওয়া যাচ্ছে, আমরা সেখানেই করে নিচ্ছি।
আপনার ভালো নাম?
আমি রাজিকা মজুমদার।